আসসালামু আলাইকুম, নমস্কার। পঁয়ত্রিশ পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠার সমাধান তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ছত্রিশ পৃষ্ঠার, এটা তৃতীয় শ্রেণী, এবং আজকে করে দেব এই পৃষ্ঠার চার থেকে আট নং পর্যন্ত পাঁচটি অঙ্ক করে দেব, বাকি অঙ্ক আগামী ক্লাসে, ঠিক আছে? সো যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সহজ একটি টাইটেল লিখে সার্চ করবে, সেটা হচ্ছে gme three page এত, যত পেজ দেবে তত পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। কথা না বলে শুরু করছি আজকের ক্লাসটি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো প্রথম যে অঙ্কটা, সেটা দেখো, প্রথম দিন তিনি কত বিক্রি করেন, আবার দ্বিতীয় দিন তিনি কত বিক্রি করেন। হ্যাঁ, আর এখানে লক্ষ্য রাখতে হবে যে প্রথম দিন বেশি টাকার বিক্রি করেছে নাকি দ্বিতীয় দিন বেশি টাকার বিক্রি করেছে, এই বিষয়টা কিন্তু আগে ক্লিয়ার হতে হবে, তাই না? তো আমরা অঙ্কটা পড়ে যাই। হাসান সাহেব বইমেলায় প্রথম দিন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন ছয় হাজার, প্রথম দিন পাঁচ হাজার। অবশ্যই দ্বিতীয় দিন বেশি করেছে। তো দ্বিতীয় দিন তিনি কত টাকার বেশি বই বিক্রি করেন সেটাই আমাদের বের করতে হবে। হ্যাঁ, মনে করো তুমি প্রথম দিন দশ টাকার বিক্রি করেছো, দ্বিতীয় দিন পনেরো টাকার বিক্রি করেছো, কয় টাকা বেশি বিক্রি করলে? সহজ উত্তর পাঁচ টাকার। কি করে বের করবে? পনেরো থেকে দশ বাদ দিলেই হয়ে যাবে। সো আগে দ্বিতীয় বিয়োগের সময় সর্বপ্রথম বড় সংখ্যাটা আগে তুলতে হয়। সো আমরা এভাবে লিখতে পারি, দ্বিতীয় দিন বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার, প্রথম দিন বিক্রি করেন পাঁচ হাজার ছয়শো বিশ টাকার। তাহলে দ্বিতীয় দিন বেশি, দ্বিতীয় দিন বেশি কত টাকার সেটা এখন বিয়োগ করে আমরা বের করব। যেমন নিচে আছে শূন্য, উপরে আছে পাঁচ, উপরে বড়ই আছে, সো পাঁচ নেমে আসলো। এবারে এখানে আছে আট, এখানে আছে দুই, তো আট থেকে যদি দুই বাদ দাও ছয়। এবারে উপরের সংখ্যা তিন, নিচের সংখ্যা ছয়, তো তিন ছোট হয়ে যাচ্ছে, এই জন্য তিনকে তেরো ধরতে হবে, মানে তিনের সাথে দশ যোগ করতে হবে, তেরো। তেরো থেকে ছয় বাদ দাও, তেরো থেকে ছয় বাদ দাও। প্রয়োজনে তোমরা যারা একেবারে বিয়োগ বোঝো না, তেরোটা এভাবে দাগ দিবে, তেরোটা এভাবে দাগ দেওয়ার পরে ছয়টা এভাবে মুছে দিবে, ঠিক আছে? ছয়টা মুছে দিলে দেখবে যে কয়টা থাকে, অবশ্যই সাতটা থাকে।
যেহেতু দশ ধরেছিলাম, হাতের এক এখানে এসে যোগ হবে সবসময়ের জন্য নিচের সংখ্যার সাথে, তাহলে ছয়, ছয় ছয় মিলে গেল, বামে শূন্য পড়ে না। উত্তর সাত ছয় পাঁচ টাকা হয়ে গেল। আচ্ছা, এবারে নেক্সট পাঁচ নম্বর বলছে নাজমা বেগম পনেরোশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তো যেটা খরচ করেছে সেটা তো অবশ্যই বাদ যাবে, তাই না? সো এটা বিয়োগ করবো আমরা। বোর্ডে ফলো করো। বাজারে নিয়ে গেলেন পনেরোশো ষাট টাকা, খরচ করলেন নয়শো পঁচাত্তর টাকা, অবশিষ্ট রইল। এখন আমরা বিয়োগ করে বের করব। উপরে শূন্য আছে, বিয়োগের সময় শূন্যকে দশ ধরতে হয় যদি ছোট হয়ে যায়, তাই না? পাঁচ থেকে দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, যেহেতু দশ ধরেছিলাম মানে দশ যোগ করেছিলাম এর সাথে হাতের এক, আটের সাতের সাথে যোগ হলে আট, আট আছে কত হলে ষোলো পাবো, ছয় ষোলো ধরতে হবে, আট আট ষোলো। হাতের এক আবারও, কারণ এখানে দশ ধরেছি, এখানে দশ, দশ আছে কত হলে পনেরো পাবো, পাঁচ, হাতের এক এখানে ধরো, একে একে মিলে গেল, বামে শূন্য পড়ে না। উত্তর পাঁচ আট পাঁচ। ওকে, এবারে তোমরা লক্ষ্য করছো ছয় নম্বরটা, রহিম সাহেবের মাসিক আয় আঠারোশো আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। তার মাসিক জমা কত? একটা আয় আর একটা ব্যয়, তো আয় থেকে ব্যয় বাদ দিলেই কিন্তু জমা যেটা থাকে সেটাই হচ্ছে জমা, তাই না? সো বোর্ডে ফলো করো, আমরা লিখব রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আর মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। তাহলে মাসিক জমা কত? বিয়োগ করলে বের হয়ে যাবে দশ থেকে চার বাদ দাও, তাহলে যেহেতু শূন্য আছে দশ ধরতে হবে, তাই না? ছয়, হাতের এক এর সাথে যোগ করো নয়, নয় আছে কত হলে পনেরো পাবো, নয় ছয় পনেরো। অবশ্যই এই সংখ্যার নিচে সংখ্যা তুলবে তোমরা, এটা ফলো করবে, আমি বরাবরই বলে আসি। হ্যাঁ, একের নিচে এক, আটের নিচে, সবসময় এদিক থেকে তুলবে, শূন্যের নিচে চার, পাঁচের নিচে আট, তাহলে সংখ্যার নিচে সংখ্যা তুললে তোমাদের বিয়োগটা ভুল হবে না। আচ্ছা, হাতের এক আবার এখানে যোগ করো দশ, দশ, পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ, হাতের এক আবারও থাকলো কেননা দশ যোগ করেছি এর সাথে, এখানে আট, আট আটে মিলে গেলে শূন্য, আবার একে একে মিলে গেলে শূন্য, সুতরাং অবশিষ্ট থাকছে এটাই, এটাই হচ্ছে জমা ছয় ছয়। ঠিক আছে, তো আশা করছি সেক্ষেত্রে বন্ধুরা এই তিনটে তোমরা খুব ভালোভাবে বুঝেছ। এবারে পরের তিনটা আমি তুলে নিই।
এবারে লক্ষ্য করছো সাত নম্বরটা, লিমার তিন হাজার চারশো সত্তর টাকা আছে এবং রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে? তো এখানে একজনের কথা বলেই দিয়েছে লিমার বেশি আছে। সো আমাদের আর এখানে কিন্তু তেমন ভাবতে হচ্ছে না যে কার কত বেশি আছে, তাই না? লিমার যে বেশি আছে এটা বলে দিয়েছে। সো আমরা লিখতে পারি লিমার আছে এত টাকা, রাহুলের আছে এই টাকা। এবার লিমার কত টাকা বেশি আছে বিয়োগ করলে পেয়ে যাব। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকে এক, এখানে এক যোগ হলে হবে পাঁচ। সাত থেকে দুই বাদ দাও পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দাও দুই, হাতে এক, নো নো নো, হাতের এক নাই। কেননা নাই? কারণ আমি সাত আছে এখানে, তাই না? দশের উপরে গেলে হাতে এক। যাই হোক, ছয় আছে কত হলে চোদ্দো পাবো, যেহেতু কম ধরে নিতে হবে দশ ওর সাথে, তাহলে চার দশ চোদ্দো, তাহলে আট ছয় চোদ্দো, আট, অর্থাৎ চোদ্দোর থেকে ছয় বাদ দিলে আট। এবার হাতের এক আছে, দুই আর একে তিন, তিন তিন মিলে গেলে বাম শূন্য পরে না, বাস। এবারে তোমার আট নং সমাধান। আট নং বলছে বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তো এখানেও উল্লেখ করে দিয়েছে কার দাম বেশি, বলেই দিয়েছেন টিভি বেশি দিয়ে কিনেছেন, তাই না? সো টিভির দামটা আগে তুলতে হবে। আমরা লিখতে পারি টিভি কিনলেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা, সাইকেল কিনলেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। টিভির দাম বেশি কত বিয়োগ করি, উপরে কম আছে, আমরা দুইকে বারো ধরবো, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, হাতে এক ধরবো কারণ এখানে দশ যোগ করেছিলাম, তাহলে এখানে হচ্ছে সাত। এবার আবারও বারো, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ। যদি কেউ না পারো এভাবে বারোটা দাগ দিবে, বারোটা দাগ দেওয়ার পরে এখানে হাতের এক যোগ হয়েছিল সাত, সাতটা মুছে দেবে, এইভাবে সাত এক দুই এভাবে সাতটা মুছে দেবে, দেখবে পাঁচটা আর থাকে, ঠিক আছে? তাহলে থাকবে পাঁচ। হাতের এক যোগ করব না, সরি সরি সরি, এখানে এখানে না, আমি তো এখানে করেই দিয়েছি, তাই না? এটা করেই দিয়েছি, আমি আবারও লিখতে চেয়েছি। আচ্ছা, হাতের এক যোগ করব, হাতের এক যোগ করলে এখানে হবে পাঁচ, তাই না? আচ্ছা, তাহলে এবার সাত থেকে পাঁচ বাদ দিলে থাকবে দুই, তাই না? সাতটার মধ্যে থেকে পাঁচটা বাদ দিলে দুইটা থাকবে, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আর চার থেকে তিন বাদ দিলে হবে এক। তার মানে আরেকটা বার দেখি তো, সাত পাঁচ বারো, ঠিক আছে, হাতের এক সাত, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, হাতের এক পাঁচ, দুই হাতে নেই, পাঁচ পাঁচে মিলে গেলে শূন্য, চার থেকে তিন বাদ দিলে এক। তাহলে টিভির দাম এত বেশি, অতএব এত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন। উত্তর উত্তর এত দুই পাঁচ সাত টাকা। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আপাতত আজকের মতো এটুকুই। আগামী দিনে বাকি অংশটা করে দেব, থাকলো নয় দশ এগারো বারো, অবশ্যই করে দেব। ভালো থেকো, আর কমেন্ট করে জানিয়ে দিবে কোন পৃষ্ঠার সমাধান তোমরা চাচ্ছ। ভালো থেকো, আল্লাহ হাফেজ।